সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Munshiganj dot live presents time to talk, powered by Rahul land digital survey. আচ্ছা ভাই, আপনার টেক ইউটিউবিং এর যাত্রাটা শুরুটা কিরকম ছিল, মানে কিভাবে শুরু করলেন, কত সাল থেকে, কিভাবে কি?
জি, আমার হচ্ছে টেক রিলেটেড যে যাত্রাটা, এটা আসলে টেক সম্বন্ধে ছিল না। আমি যখন শুরু করেছিলাম দুই হাজার সতেরোর শেষ দিকে, তখন আমার একটা ফানি ভিডিও চ্যানেল ছিল। তখন আসলে তখন হচ্ছে এরকম ইয়ে ছিল না, মানুষের ইউটিউব দেখার প্রতি আগ্রহ ছিল না। তো ফানি ভিডিও আকারে হচ্ছে আমি প্রথম যাত্রা শুরু করি। দেখা গেছে ইউটিউব চ্যানেল খোলার আগে আমি জাস্ট ভিডিও করতাম এবং ভিডিও নিয়ে নিয়ে মানুষের কাছে দেখাইতাম যে দেখ আমরা ভিডিও করি, আমরা ভিডিও করি, এরকম আর কি।
তখন নাকি ওটিটি প্ল্যাটফর্মটা সম্পর্কে এত ইয়ে ছিল না আপনার?
না, এত ছিল না, আর তখন ইউটিউব সম্বন্ধে ধারণা ছিল না আমার। যাই হোক, সতেরো শেষ দিক দিয়ে, মাঝখানে সতেরো, না না,
এটা কত সাল? দুই হাজার সতেরোতে। তখন তো মুন্সিগঞ্জ অতটা ইউটিউব অ্যাভেলেবল ছিল না, মানে জিমেলে তো ছিল না কারো ফোনে।
যাই হোক মানে অতটা প্রচলিত ছিল না।
হুম
যাই হোক, ওই চ্যানেলটা দুই তিনটা ভিডিও করার পরেই অফ হয়ে যায়, আর করা হয় না। এন্ড তারপরে হচ্ছে আবার দুই হাজার আঠেরোর দিকে, একদম প্রথম দিকে এরকম চিন্তা ভাবনা আসে যে ভিডিও কাজ করবো, বাট করা হয় না। আমার বন্ধু ছিল রাব্বি, সাব্বির, ওদের নিয়ে ভিডিও করতাম। তো রাব্বি এর মাঝে হচ্ছে সে একটা রিলেশনশিপ ছিল, সেখান থেকে বিয়ে করে ফেলে আর কি।
রাব্বি ভাই দেখতেছেন নাকি ভিডিওটা? কি বললো আপনার বিষয়টা?
তো বিয়ে বিয়ে করে ফেলে এবং আমার খুব ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসাথেই সবসময় চলাফেরা করতাম।
যাক বলেন। হুম
তো হচ্ছে বিয়েটা করে ফেলে এবং দেখা গেছে আর ভিডিও করা হয় না। তারই মাঝে আবার আমারও একটা সম্পর্ক চলছিল, দেন আমিও মানে কমপ্লিট করে ফেললাম, আর কি করবো, যেহেতু আমার
বিয়ে বিয়ে করে ফেলছেন, তাহলে আপনার লাভ ম্যারেজ ছিল,
জি আসলে এই ছিল। যে চিন্তা করলাম যে হ্যাঁ, তো আমিও হচ্ছে বিয়েটা করে ফেলি এবং আমরা বিয়ে করার পর ঢাকা চলে গেছিলাম।
তাহলে ভালোবাসা পূর্ণতা পেলো। হ্যাঁ, আচ্ছা,
ঢাকা গিয়ে প্রায় ছয় মাস মতো ছিলাম, আবার মুন্সিগঞ্জে ব্যাক করি এবং অনেক মানে খারাপ পরিস্থিতিতে ছিলাম, মানে অনেক খারাপ ছিল,
আনস্টেবল ছিল পরিস্থিতি, স্বাভাবিক। মানে বিয়ের শুরুটা মাঝে মাঝে এরকম হয়, এটা
দেখা গেছে ফ্যামিলিতেও সাপোর্ট ছিল না।
হঠাৎ করে একটা নতুন জীবন,
যাই হোক, অনেক কষ্ট করি এবং কিছুদিন পর আবার রাব্বির সাথে কন্টিনিউ যোগাযোগ হয়। মানে বললাম যে আমরা মুন্সিগঞ্জে আসছি, আবার ও জানতো না যে আমরা আসছি। তো রাব্বি হচ্ছে আমাকে ওই ওদের সিঙ্গার যে শোরুম রয়েছে, ও মানে মুন্সিগঞ্জ সদরের খালিস্টে, ওখানে রাব্বি জব করতো। তো ও কি করলো, শেষমেশ আমাকে ওখানে জব দিয়ে দেয়। তো জব দিয়ে দেওয়ার পর দেখা গেছে আমরা আবার নতুন করে চ্যানেল খুলি, চিন্তা করি যেহেতু আমরা আবার একত্রিত হয়েছি, আবার আমাদের টাকা, মানে আমাদের লক্ষ্য ছিল ইউটিউবার হওয়া আর কি সবসময়। আমার রাব্বির, আমার এই দুজনের অনেক সময় লক্ষ্য ছিল যে ইউটিউবার হবো। তো হচ্ছে আমরা একটা চ্যানেল খুলি, চ্যানেলটার নাম ছিল the mental factory.
Mental factory.
হ্যাঁ, the mental factory. তো ওই চ্যানেলে আমরা বেশ অনেকগুলো ভিডিও করি, প্রায় ষোলো সতেরোটা ভিডিও করেছিলাম, ফানি ভিডিও এবং শর্ট ফিল্ম মিলিয়ে প্রায় থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়ে গেছিল এবং খুব ভালো একটা পর্যায়ে চলে যাচ্ছিলাম,
হ্যাঁ, মানে শুরুটা ভালোই ছিল আর কি।
অনেক ভালো ছিল।
অনেক অনেক গ্রো করতেছিল, প্লাস অনেক টিম মেম্বার হয়ে গেছিল মাঝখানে।
মানে আস্তে আস্তে আপনারা গ্রো করতেছিলেন। হুম।
তো হঠাৎ করে এই রাব্বির বিদেশ যাওয়ার একটা ব্যবস্থা হয়ে যায়, প্রবাস জীবন যে।
মুন্সিগঞ্জের ছেলেদের একটা এই কি যে মেট্রিক পাস করছে যাবে দেশ, পাসপোর্ট রেডি, মানে ও আহ দশম শ্রেণীতে ফাইনাল পরীক্ষা এখনো দেয় নাই, প্রস্তুতি নিতে আছে, কিন্তু এই দিক দিয়ে পাসপোর্ট রেডি।
হ্যাঁ,
জিনিসটা মজা।
না আসলে দেখা গেছে মানে চিন্তা করতেছে যে যেহেতু বিয়ে শাদী করছে, একটা ভবিষ্যতের ব্যাপার স্যাপার আছে।
ও রাব্বি ভাই বিবাহিত, তখন সে মুহূর্তে বিবাহিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ বিবাহিত, একটা ভবিষ্যতের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ তা ঠিক আছে।
আর হচ্ছে
হুম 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 কোন
যে হচ্ছে যে তাহলে এই যে বর্তমানে যে আমাদের দেশের যে বেতন স্যালারি, এই স্যালারি দিয়ে হচ্ছে ভবিষ্যৎ আশা করা যায় না।
হুম ওনারা আসলে হুম
তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক চলে যায়, আমাদের ওই চ্যানেলটা ওখানেই স্টপ হয়ে যায়, আমরা ভিডিও করতে পারি না। রাব্বি যাওয়ার পর যে সাব্বির ছিল, সৌরভ ছিল, তারা একে একে সবাই মানে আমাদের টিম মেম্বার যারা ছিল এরা সবাই প্রবাসে, শুধু আমি দেশ। মানে ও মানে কথা হচ্ছে যে ওরা দেশে থাকবে, আমি দেশ পাহারা দিতেছি, এরকম আর কি।
হুম
যাই হোক, তো চলে যাওয়ার পর আমাদের চ্যানেলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, কারণ একা পক্ষে তো চালানো সম্ভব না।
না, একটা ইউটিউব চ্যানেল অসম্ভব।
আর হচ্ছে আমাদের চ্যানেলটার যে একটা গ্রোথ, মানে মূল চাবিকাঠি ছিল রাব্বি, মানে ওই ভিডিও নিত, আইডিয়া দিত কিভাবে কিভাবে নিবে আর কি, সিনেমাটোগ্রাফি।
হুম উনি মেরুদণ্ড ছিলেন,
হ্যাঁ, তো চালা দেওয়ার পর আমার হচ্ছে আর মনটা ভালো থাকে না, আমরা এটা পুরো প্রপারলি স্টপ করে ফেলি। তো তারপরে হচ্ছে যে আমার যে যেখানে রাব্বি আমাকে রেখে যায়, মুন্সিগঞ্জ সদরে যে সিঙ্গার শোরুম, আমি যেখানে কর্মরত অবস্থায় ছিলাম, তো একদিন দেখলাম যে সেখানে আমার অনেক কাস্টমার একে একে নানান ধরনের প্রশ্ন করে। যেমন একটা পণ্য কিনতে আসলে টিভি কিনতে আসছে, টিভি সম্বন্ধে জানতে চায়, বা ফ্রিজ কিনতে আসলে ফ্রিজ সম্বন্ধে জানতে চায়, কিংবা কেউ দেখা গেছে টিভি কিনে নিয়ে গেছে, এখন এসে জিজ্ঞেস করতেছে ভাই আমার টিভির তো আমি এই জিনিসটা পারতেছি না, বা কিভাবে আমি ইউটিউব অন করবো, কিভাবে ওয়াইফাই কানেক্ট করবো, এই জিনিসগুলো পারতেছি না। তো প্রতিনিয়ত দেখা যাচ্ছে আমাকে অসংখ্য প্রশ্নের সম্মুখীন হইতে হয়। তো আমার মাথায় বুদ্ধি আসলো যে যেহেতু আমাদের একটা ব্রাঞ্চেই এরকম কাস্টমারের এত প্রশ্ন থাকে, তার মানে আমাদের এই কোম্পানির বাংলাদেশে প্রায় চারশো পাঁচশো ব্রাঞ্চ আছে। তো দেখা গেছে একজন করে আসলে দৈনিক পাঁচশো জনের এই একই প্রশ্ন। তো আমার চিন্তা হলো যে এই কাস্টমারের প্রশ্নগুলোকে নিয়েই আমি একটা ভিডিও তৈরি করবো, মানে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে কাস্টমারের যে প্রশ্ন থাকবে সেসব বিষয়গুলো নিয়ে আমি ইউটিউবে ভিডিও দেবো। আর সেখান থেকেই হচ্ছে আমার যে টেক যাত্রা শুরু। এখানে আমি যেমন বিভিন্ন টিভি ফ্রিজের রিভিউ, আনবক্সিং ভিডিও,
মানে মানুষের যাতে টেকনোলজি সম্পর্কে জানতে সুবিধা হয়।
হ্যাঁ
অনেক সময় কাস্টমার দেখা যায় যে একটা ফ্রিজ কিনতেছে, আসলে ওনার ফ্রিজের কনফিগারটা জানা থাকে না, তো ওই ক্ষেত্রে উনি শোরুম ভিজিট করে আর ব্র্যান্ড প্রমোটার ব্র্যান্ড প্রমোটারের কাছে যায় নানান প্রশ্ন করে, কিন্তু আসলে ওই মুহূর্তে তিনি ফ্রিজটা কিনবেন না, কিন্তু প্রশ্ন করে আসলে ওনার সময়টা আসলে দিতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ বুঝতে পারছি, কাস্টমার জন্য একটু সহজ হয়।
এই জন্যই আর কি মূলত এই কাজটা। ওই ওই প্রশ্ন থেকেই চিন্তা করলাম যে
এখন কিন্তু এখন কিন্তু মানুষ আসলে কিছু কেনার আগে আগে ইউটিউবে ভিজিট করে, এই জিনিসটা হওয়ার কারণে হয়তো আপনাদের আপনাদের মতো মানুষের কিছু উদ্যোগের কারণেই হয়তোবা ওনারা আসলে এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ গুগলে সার্চ করার আগে ইউটিউব সার্চ করে। আমি নিজেও দেখছি অনেকে আমার মানে সরাসরি কাস্টমার এসে বলতেছে ভাই টিভির মডেল কি, মানে মডেল বললাম, বলার পরে সে মানে দেখলাম ইউটিউবে সার্চ দিয়ে দেখলো, মানে ভিডিও দেখতেছে।
হুম
যাই হোক, তো ওইখান থেকে হচ্ছে আমার আগ্রহ জায়গা যে আমি যেহেতু আমার চিন্তা ভাবনা ছিল ইউটিউবার হওয়া, তো আমি এই কাস্টমারের প্রশ্নকে ভিত্তি করেই আমি এই ভিডিওগুলো তৈরি করা, এই টেক যাত্রা শুরু। তারপর চ্যানেল খুলে যে এমএসপি টেক রুম, এই চ্যানেলটা খুলে।
যেটা বর্তমান সাবস্ক্রাইবার থার্টি ফাইভ কে।
হ্যাঁ
আপনারা যারা অনেকে জানেন না, আসলে মূলত এই সিরিজটি চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মুন্সিগঞ্জে আনাচে কানাচে অনেক গুণীজন আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোট বড় মাঝারো যেরকম মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা অনেক হিউজ পরিমাণ সাবস্ক্রাইব গেইন করা পার্সন আছেন। তো যাদের আসলে যাদের আসলে মুন্সিগঞ্জের মানুষ ওরকম ভাবে চেনেন না, কারণ ওনাদের অডিয়েন্স গুলো আসলে মুন্সিগঞ্জ কেন্দ্রিক না, যেহেতু উনি টেক ইউটিউবার, ওনার মুন্সিগঞ্জের বাইরের দর্শক গুলোই বেশি আসলে, মানে ভিডিওগুলো তো ছড়ায় ছিটায় পুরো বাংলাদেশে ছড়াইতেছে। তো এই সিরিজটার মাধ্যমে আমরা আসলে ওনাদের আসলে আপনাদের কাছে সামনে প্রেজেন্ট করতেছি যে হ্যাঁ, আমাদের মুন্সিগঞ্জেও কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউবার আছেন, টেক ইউটিউবার আছেন, বড় হৃদয় ভাইয়ের মতো। আহ হৃদয় ভাইয়া, তো এটা হচ্ছে তো এটা হচ্ছে আপনার স্টুডিও নাকি?
জি জি,
এখানেই বসে আপনি আপনার সমস্ত ভিডিও বানান। এই পিছনের ডেকোরেশন গুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি আইসে এই জিনিসটা লক্ষ্য করছি, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
এগুলা
না, আলহামদুলিল্লাহ।
আমাদের স্টুডিও হচ্ছে প্রত্যেকটা যে দেখতে পাচ্ছেন, মানে আমাদের যে লোগো এবং পাশে যে এগুলো আছে এগুলো সব আমার নিজের নিজের হাতে তৈরি করা আর কি।
হুম
আমি কোনো কিছুই হায়ার করি নাই বা কিনি নাই, আর সব নিজে নিজেই বানাইছি।
হুম
আসলে মানে আমার প্রচেষ্টা, মানে আমার যে চেষ্টা সবসময় ছিল যে আমি নিজে কিছু করব, মানে কারো সাহায্য ছাড়া বা কি ছাড়া।
হুম হুম
আর হচ্ছে এই যে টেক যাত্রা যে শুরু করলাম, এখানেও মানে অনেক বিপদের সম্মুখীন হইতে হয়েছে, মানে অনেক স্ট্রাগল করতে হয়েছে।
হুম
আর সবচেয়ে বড় কথা, যারা ইউটিউবার আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর করে বা যে কোনো ফানি ভিডিও হোক কিংবা মিডিয়া জগতে আছে, তাদের কিন্তু প্রতিনিয়ত এই মানুষের মুখে খারাপ মন্তব্য শুনতে হয়।
হুম হুম হ্যাঁ, এরকম কি আপনার সাথে হয়েছিল যে মানুষ অনেক কথা বলতো যে এগুলো এগুলা দিয়ে কি হবে, সময় নষ্ট, পড়াশোনা মনোযোগ দে।
হ্যাঁ, মানে অসংখ্য বার, অসংখ্যবার। হ্যাঁ আছে। দেখবেন যে প্রত্যেকটা মানে এলাকায় বা প্রত্যেকটা মানুষের পিছনে একটা জন মানুষ থাকে, মানে কুমতলব, মানে কুপ্রস্তাব দেওয়ার জন্য, ঠিক আছে, যে এগুলো কি করো,
হ্যাঁ, মানে পিছনে এরকম কিছু পাবলিক লেগে থাকে আর কি, কেউ কিছু করতেছে ও উৎসাহ না দিয়ে আসলে ফটো কথা বলে,
আরো হ্যাঁ এগুলো কি করছে, এগুলো করে কি হবো।
কারণ কি ওই ব্যক্তিরা নিজে আসলে এটা তার দ্বারা সম্ভব না, উনি চায় না অন্য কেউ এই জিনিসটা করে একটা সাকসেস অর্জন করে হলো গিয়ে জন্য এরকম
তবে হচ্ছে আমি ওইসব কথাগুলো কখনোই কানে দেই নাই, চিন্তা করছি যে ও যা যে বলুক আমি আমার লক্ষ্যে পৌঁছাবো।
মানে ওগুলাকে আপনি আপনার মোটিভেশন হিসেবে কাজে লেগেছেন, নিজেকে আরো মোটিভেট করেছেন যে আমি করিয়ে দেখে দেব।
হ্যাঁ, যখন কেউ বলছে আমার যে তুই এগুলো কখনো করতে পারবি না, তখন আমার ভিতরে কাজ করছে যে আমি একদিন করে দেখাবো।
হ্যাঁ, আপনি দেখিয়ে দেবেন কাজ দিয়ে।
তো এখান থেকেই তো চ্যানেলে আমার এই চ্যানেল ভিডিও করা, ফার্স্ট ভিডিও যেদিন ছাড়ি সেদিন মানে এক সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত আমার ভিডিওতে দুইশো ভিউজ, আর সাবস্ক্রাইবার ছিল প্রায় একশো, একশো বা একশো বিশ এরকম।
হুম,
একদিন ঘুমাইছিলাম সকাল, মানে ঘুমের থেকে উঠে সকালবেলা দেখি আমার ভিডিওতে পাঁচ হাজার ভিউজ, চ্যানেল সাবস্ক্রাইবার পাঁচশো প্লাস। মানে তখন আমার উৎসাহ আরো বেড়ে গেল যে হ্যাঁ আমার এত ভিউজ হয়ে গেছে, তার মানে আমার
বাহ, হ্যাঁ, হঠাৎ করে কিছু সাবস্ক্রাইব আপনি গেইন করেছেন তখন।
তার মানে আমার ভিডিও আমার মানুষ পছন্দ করতেছে।
হ্যাঁ।
আমি তখন আরো ভিডিও বানাই কন্টিনিউ, মানে তখন তো আমি দেখা যাচ্ছে প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করতাম।
হুম হুম
এখন হয়তো একটা রুলস বানিয়ে ফেলছি, মানে মানুষ প্রতিনিয়ত শিখে, আমিও শিখতেছি।
হুম
তো এখান থেকে আস্তে আস্তে আল্লাহর রহমতে আজকে আমার চ্যানেলের এই পর্যায়ে আসছি। তো এখন আল্লাহর রহমতে খুব একটা টাইম মেনটেন করে ভিডিও দিই আর কি প্রতি সপ্তাহে।
আচ্ছা ভাইয়া, আমাদের এখানে যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে হয়তো বা অনেকের চ্যানেল আছে, এরকম হতে পারে যে ইউটিউব চ্যানেল আছে, তো ক্ষেত্রে গ্রো করার ক্ষেত্রে কোনো সিম্পল ট্রিক আছে যদি কিছু সাজেস্ট করতেন তাদের, তারাও তার চ্যানেলটা গ্রো করতে পারে।
আসলে সাজেস্ট করার মতো হচ্ছে আমি ওরকম বড় কোনো ইউটিউবার না, মানে আমার চ্যানেল গ্রোর ক্ষেত্রে আমি যা যা ইউজ করছি সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, মানে যারা হচ্ছে ভিডিও করছেন, যাদের চ্যানেল এখনো মানে হাজার সাবস্ক্রাইবার হয়েছে বা এখনো মনিটাইজেশন করতে পারেন নাই, কিংবা অনেক দিন ধরে ভিডিও করছেন কিন্তু লোককে মানে ই করতে পারতেছেন না, তো একটা কথা হচ্ছে ইউটিউবে যদি আপনি ভিডিও কাজ করতে চান তাহলে আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে, মানে কখনো গ্যাপ করা যাবে না, বা কারো কথায় মোটিভেশন হয়ে আপনি চ্যানেল বন্ধ করে দিবেন তার মানে আপনি হেরে গেলেন, তাই সে কিন্তু তার কিছুই হবে না, আপনি আপনার মানে রাস্তায় হেরে যাবেন।
হ্যাঁ,
আপনার কাজ হচ্ছে আপনি প্রতিনিয়ত টাইম মেনটেন করবেন যে আমি প্রতিদিন একটা কিংবা সপ্তাহে একটা কিংবা মাসে একটা, হ্যাঁ একটা কন্টিনিউটি বজায় রাখতে হবে, আমি ভিডিও করব।
একটা কন্টিনিউটি বজায় রাখতে হবে।
এবং আপনি যে জিনিসটা নিয়ে ভিডিও কাজ করবেন এটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে কাজটা করছেন এটা মানুষ কেন দেখবে, কেন দেখবে,
হ্যাঁ, ইউনিক, হ্যাঁ, আনকমন না হলে মানুষ কেন দেখবে?
কেন দেখবে। আপনার যদি আপনি যদি এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করতে পারেন যে কেন আমার ভিডিও দেখবে, তাহলে আপনার ভিডিও ইনশাল্লাহ একদিন না একদিন ভাইরাল হবে এবং আপনি একদম ভালো পর্যায়ে যাবেন। আর হচ্ছে ইউটিউবের বর্তমানে যে অনেক রুলস নিয়ম কানুন আছে এগুলো মেনটেন করে চলবেন, আল্লাহর রহমতে আপনি উঠতে পারবেন।
যাক, এই মুহূর্তে আমি আছি ভাইয়ার স্টুডিওতে। আমার খুবই সৌভাগ্য যে আমি ভাইয়ার স্টুডিওতে ভাইয়ার সাথে ভাইয়ের সামনে বসে কথা বলতে পারছি। আমি সবসময় ভিডিওতে দেখতাম ভাইয়ার স্টুডিওটা, কখন আমার ভিজিট করা হয়নি। এই যে আজকে ইন্টারভিউটার মাধ্যমে আমার ভিজিট করা হয়ে গেল। যাক, স্টুডিওটা খুব সুন্দর। ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার স্টুডিওতে ভিজিট করার অনুমতি দেওয়ার জন্য। সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া যাতে খুব শীঘ্রই এক লাখ সাবস্ক্রাইব গেইন করতে পারেন আর মুন্সিগঞ্জের নাম উজ্জ্বল করতে পারেন, নাকি?
জি জি অবশ্যই। আর আসলে সবাই আমার জন্য মানে সাপোর্ট করবেন। আর সে যারা মুন্সিগঞ্জের যদি কোনো ইউটিউবার আজকের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে একটু নক দিবেন, তাহলে কি হয় যে আমরা যারা আছি একত্রে একটা মিট আপ করতে পারি বা একটা যোগাযোগ থাকলে আমাদের সবার জন্য ভালো। দেখা গেছে আমি যে জিনিসটা জানি না আপনার কাছে জানতে পারবো, বা আপনি যেটা জানতে পারেন আমার কাছে জানতে পারবেন, একটা কোলাবরেট থাকলে ভালো হয় আর কি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এমএসপি টেক রুমটা অবশ্যই সবাই গিয়ে সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের যারা মুন্সিগঞ্জের ভাই ব্রাদার আছেন, যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আমাদের আসলে একজন কন্ট্রিবিউটর হিসেবে ওনাকে সাপোর্ট করা দরকার, যাতে উনি আরো বড় হয় আর আমাদের মুন্সিগঞ্জটাকে আরো প্রমোট করতে পারে বেশি বেশি, যে উনি একজন মুন্সিগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর। তো ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি কিছু বলছিলেন হয়তো বা।
না বললাম আসলে যে মানে যারা মুন্সিগঞ্জের আছেন তারা হচ্ছে একটা কথা হচ্ছে যে মানে একটা এলাকায় যখন একটা ভালো কাজের ব্যক্তি থাকে, ধরেন বাংলাদেশের সবচেয়ে পপুলার যে নায়ক সাকিব খান, মানে ওর ঘরে কিন্তু ওর সাকিব খানের দাম নাই, বাইরে দাম আছে।
হুম, সাকিব খান। হুম, বাইরে দাম।
তো এরকমই প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা বাসায় এরকমই, যেমন আমি যদি মুন্সিগঞ্জে একজন ইউটিউবার পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে লোক হয়েও থাকি, বাট অনেকে জানে না। বাট আমি যখন মাঝেই একবার সিলেট গেছিলাম একটা কোম্পানি থেকে ট্যুরে।
হ্যাঁ,
তো সেইখানে যে দুজন লোকের সাথে দেখা হয়ে গেছিল, তারা আমাকে চিনে বলছে ভাই আপনি অমুক চ্যানেলের লোক না, মানে তারা দেখে ভিডিওটা।
ওই মুহূর্তে আপনার এক্সপিরিয়েন্স
মানে তখন আমার আসলে আমার কাছে খুব ভালো লাগছে যে আমার ভিডিও মানুষ দেখে এবং আমাকে মনে রাখছে, ঠিক আছে। অহংকার কোনো কিছু না, আমার কাছে এতটুকু ভালো লাগছে যে ওই লোকগুলা বলছে ভাই আপনার ভিডিওটা দেখে আমি এই জিনিসটা করতে পারছি, আমার এই কাজটা হয়েছে। মানে তখন ভালো লাগে যে আমি যে জিনিসটা করি মানুষের উপকার হয়, ওই উপকার হইলে আসলে সবচেয়ে ভালো লাগে আর কি। আহ এইটাই আসলে মূল কথা। আর হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা আমাদের যে মনের কথাগুলো মানে বলার মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, খুব ভালো লাগছে আর কি।
স্পেস করে দিয়েছেন, You most welcome. আচ্ছা, তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে অন্য কোনো অতিথির সাথে। আমাদের অন্য আমাদের ভাইকে আজকের জন্য এই পর্যন্তই ছেড়ে দেই, এখানে ছেড়ে দেই। ভাইকে অনেক কথা বলালাম, ভাইয়ার সময় তো নষ্ট করলাম নাকি কোনো জরুরি কাজ ছিল?
না হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখে এসেছেন, আর ভাইয়ার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অতিথির সাথে, ভাইয়ার মতো অন্য কোনো গুণী ব্যক্তির সাথে। হ্যাঁ, তো আর অসংখ্য ধন্যবাদ আমাদের রাহুল ল্যান্ড ডিজিটাল সার্ভেকে, এই প্রতিষ্ঠানটিকে যে আমাদের এই সিরিজটিকে স্পন্সর করেছেন। ধন্যবাদ আপনাদেরকে। সো গাইস, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে কোনো এপিসোডে। টাটা।